পঁচিশ কেজি গোস কি এর ভিতরে আসবে? তাই বিরিয়ানির জন্য কাটার সাইজ ভালো আছে না?
হ্যাঁ, মাপের মাপে।
এক খাবারে তিন, দুইজন কষাই তিনজন। আপনাদের মেহমানদারি করার পর আবার আমরা তাবলিগের জামাতের দুটা জামাতে দাওয়াত করা হয়েছে, ওনাদের আবার রাত্রে মেহমানদারি। আপনারা সবাই পাইছেন তো? সবাই পাইছেন? দোয়া করবেন হ্যাঁ আমাদের জন্য। ঠিক আছে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সকালের কার্যক্রম শুরু হয়ে গেল ইনশাল্লাহ। আমাদের শুক্রবারে সকালে কর্মযজ্ঞ শুরু হবে ইনশাল্লাহ। এখন গোশগুলো ধুয়ে নেওয়া হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গোশ রান্না করে নেওয়া হচ্ছে। বিরিয়ানির জন্য কাটার সাইজ ভালো আছে না?
হ্যাঁ, মাপের মাপে।
এক খাবারে তিন, দুইজন কষাই তিনজন, অনেকগুলো গোশ তো কাটতে অনেক সময় লাগছে।
সময় তো লাগবে এই সাইজের
আমি একটু ওদেরকে বললাম যে ভাই আপনারা একটু কাটিয়ে দেন, আমাদের যাতে আর কিছু করা না লাগে। মাশাআল্লাহ, নাও। মাশাআল্লাহ, আমাদের গোশ মোটামুটি হওয়ার মধ্যে অলিল। এখন এই গোশটা হয়ে গেলে আমরা তিনটা সসপ্যানের জন্য তিনটা ভাগ করে রাখবো না?
ভাগ করবো, তিনটা ভাগ করবো, করে তারপরে একটা একটা করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর কিছুক্ষণ পর মেহমানরা আসা শুরু করবে। তো মেহমানরা আসলে আমরা ওই যে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় পাই, এই সময় দিনের জন্য আলাপ করব, নামাজ কালাম সম্পর্কে, দিন সম্পর্কে একটু কথাবার্তা বলা হবে। এর মধ্যে আমাদের রান্না বান্নাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, এই সসপ্যান সরাও, এখন আরেকটা তোলো, পড়ে যাবে আবার। বাস, মাশাআল্লাহ। তুমি এই রান্নাগুলো কোথায় শিখছো? ওই যে চিটাংয়ের কথা বলছিলে একবার, হ্যাঁ?
রান্না। হ্যাঁ, চিটাগাং শিখছি।
চিটাগং তো ওই যে মেহমানদের একটা মজলিসখানা হয়, বড় দস্তরখানা, মানে এক মেজবানি, মেজবানি, হ্যাঁ ওইটা।
হ্যাঁ, দস্তরখানা, ওটাকে বলা হলে মেজমানি, মেজমানি চট্টগ্রাম বলে মেজমানি।
এই গরু গোস রান্না খাওয়ার জন্য বহু লোক আসে ওখানে, তো গরিব মানুষ না, অনেকই বড় লোকও যায়,
ওটি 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 কোনো আপনার ইয়ে নাই, গরিব আর ধনী নাই, ফকির আর ইয়ে ন্যাংরা খোড়া কেউ কার ইয়ে নাই, সবাই যায় এক গেট দিয়ে খায় বাইর হয়, আবার যা ঘুরে আবার ঢুকতে পারেন, তা আবার ওই যা খাইতে পারেন তাই খেলে দিই, সমস্যা নাই।
সব সবাই। আচ্ছা ঠিক আছে। তো আমি ওই জিনিসটা দেখছি যে এই যে এত মানুষ ইয়ে করে, আবার যে কোনো গরু গোস, যে কোনো মানে কারি যদি বেশি পরিমাণে রান্না করে, এমনি স্বাদ বেশি হয়।
হ্যাঁ, ওটি এরকম পরিস্থিতি।
কি ব্যাপার? তিন সসমে তিন বুল তিন গাবলা গোস আবার রান্না করার পর তিনটাতে আটতেছে না খায়,
আপনার ইয়ে মশলা আছে যে,
মশলা পেঁয়াজ এগুলোর জন্য ঝোলের জন্য বেশি হয়েছে।
বেশি বেশি হয়েছে,
কিন্তু তাহলে আমি মাপটা কিভাবে বুঝবো? তাহলে ওগুলোর থেকে ঝোল নামে নাও, নিয়ে ওটাতে ঝোল নামে নাও, নেও একটু নিচ পিছন দিকে টান দাও, একটু পিছন দিকে বোলটা টান দাও, হ্যাঁ তাহলে পড়বে না।
মাপ বোঝা যাবে।
বাস বাস হয়েছে। কেমন গোজ গোজ হবে না?
হ্যাঁ, হবে
হ্যাঁ মাশাল্লাহ। আটবে তো অলিল, আটবে?
কথা, নাটক তো কথা।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, দেখো বাবুর্চি সাহেব গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে অলিল, এটা আমাদের দ্বিতীয় সসপেন না?
দ্বিতীয় সাসপেন্ড, এক সাসপেন্ড হয়ে গেছে, আর দ্বিতীয় সাসপেন্ড এটা হচ্ছে।
আচ্ছা,
আর তাবলিগেরটা বিকাল দিকে, বিকাল দিকে পাক করবে।
সন্ধ্যের সময়, হ্যাঁ ওটা বিকালে, কারণ যেহেতু এশার নামাজের পর খাবে এই জন্য।
হ্যাঁ, মাগরিবের নামাজের আগ মুহূর্তে ওটা।
হ্যাঁ ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের মেহমান সবাই চলে আসছে। তো আপনারা সবাই দাওয়াত পাইছিলেন তো ইনশাল্লাহ? আচ্ছা, আমরা এখন পর্দার হেফাজত করি, একটু কথা বলি। আল্লাহ পাক মানুষকে দুনিয়াতে পাঠাইছে একটাই উদ্দেশ্যে, সেটা হলো আল্লাহ তাআলার হুকুম মানা আর নবীর তরিকায় চলা। দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। মানুষ হায়াতের জিন্দেগিতে ষাট সত্তর বছর বাঁচে, তারপর তো সারা জিন্দেগি থাকতে হবে মানে কবরে, হয় জান্নাতে না হলে জাহান্নামে। এই জন্য জান্নাত পাওয়া সহজ। কি মন করে? আল্লাহর তাআলার হুকুম যে মানবে, নবীর তরিকায় চলবে, তার জন্য জান্নাত সহজ। যে বান্দা আল্লাহর হুকুম মানবে না, অর্থাৎ নামাজ পড়বে না, যার নামাজ নাই তার দুনিয়াতে কিচ্ছু নাই। বুঝতে পারছেন? যেমন নামাজ ফরজ, এরকম পর্দাও ফরজ। তো আমরা ইনশাল্লাহ সবাই পর্দার হেফাজত করি। তো আমরা এখন দোয়া করব ইনশাল্লাহ। আমাদের আজকের যে মেহমানদারি, এই মেহমানদারি আমেরিকা থেকে রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে। আপনারা প্রতিনিয়ত অনেক দিন এর ইনার নাম শুনছেন, তো ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক ওনাদের জন্য হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, এবং ওনার ছেলে মেয়েদের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। ওনার আব্বা অসুস্থ, ওনার আব্বার জন্য আপনারা খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন হায়াতের মধ্যে বরকত দান করে, হায়াতে তৈয়ব দান করে, এবং সর্ব অবস্থায় আল্লাহ পাক যেন হেফাজত করে। আমরা অল্প সময় একটু দোয়া করব, সবাই দুরূদ শরীফ পড়ি।
সূরা ইখলাস পড়ি, সূরা ফালাক, সূরা নাস পড়ে কয়েকবার ইস্তেগফার পড়ে ইনশাআল্লাহ দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতারনা বিহি ওয়া ফারনা ফানসুনা মা লা আলা কাউমিল কাফিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আজকের মেহমানদারিকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ রাসেল ভাইয়ের পক্ষ থেকে, লিমান ভাই লিমা ভাবির পক্ষ থেকে মেহমানদারি হচ্ছে, ইয়া আল্লাহ তাদের মেহমানদারিকে কবুল করো। আর ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ লিমা ভাই, রাসেল ভাই, তাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করছে, ইয়া রাব্বুল আলামিন তাদেরকে হায়াতের ইয়ে তাদেরকে কবরের আযাব মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, ইয়া আল্লাহ এর এই অসহায় মানুষগুলো ইয়া আল্লাহ প্রতিনিয়ত আমরা মাঝে মধ্যেই ডাকি, তোমার ডাকে সাড়া দেয় এবং এখানে আসে মেহমানদারি শরিক হয়। আল্লাহ এখানে অভাবী অনেকেই আছে, অসুস্থ আছে, তাদেরকে শেফা হাজেলা কামেলা দান করো এবং অভাব দূর করে দাও, সর্ব আলস্তে তাদেরকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন রাসেল ভাইয়ের পরিবার পরিজন যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো এবং সর্ব অবস্থায় হেফাজত করো। ইয়া আল্লাহ রাসেল ভাইয়ের পিতামাতা ইয়া রাব্বুল আলামিন তাদেরকে হায়াতের মধ্যে তৈয়বা দান করো, ছেলে মেয়ে তাদেরকে হায়াতের মধ্যে তৈয়বা দান করো এবং সর্ব অবস্থায় তুমি হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন লিমা ভাবির পিতামাতা অন্ধকার কবরে শুয়ে আছে, ইয়া রাব্বুল আলামিন তাদের কবরে আযাব মাফ করে দাও এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রে খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হুম আমরা সবাই যেন গোছ যায় দেখে দিয়ে দাও, যাও।
হুম, না না না, হুম, আমরা সবাই যেন গোছ যায় দেখে দিয়ে দাও, যাও
আল্লাহ আমার কাকা বেঁচে রাখুক, আরো যা জানে করুক আল্লাহ, আর যে মানুষের দেয় দান করে তার জন্য আল্লাহ ভালো থাকে, সুস্থ শরীরে থাকে, আল্লাহ যেন তাকে করে।
দেখি। হ্যাঁ, ছোট বাচ্চাদের দেখে শুনে দেন, খানা যেন নষ্ট না হয়। আচ্ছা,
আরে এর মধ্যে নাই তো কত তাহলে খালি কুটলাম
মাশাআল্লাহ, আমাদের ছাদে পর্যাপ্ত মেহমান আসছে ইনশাল্লাহ।
খাও আবার দিবে, খাও আবার দিবে।
হ্যাঁ, দ্রুত সালাদ দিয়ে যান। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানরা কত সুন্দর খাচ্ছে। কেমন হয়েছে খানা? আচ্ছা, যাক, মাশাআল্লাহ।
আপনি খাচ্ছেন না কে?
আবার আপনাদের মেহমানদারি করার পর আবার আমরা তাবলিগের জামাতের দুটা জামাতে দাওয়াত করা হয়েছে, ওনাদের আবার রাত্রে মেহমানদারি। আপনাদেরকে মেহমানদারি করার পর আপনারা চলে যাবেন, তারপরে ওনাদেরটা আবার রান্না করবো ইনশাল্লাহ।
প্লেট নিয়ে যাও, নিচে যায় খালি গেলে পরে দিলে।
আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় পর্বের রান্না এটা হলো তাবলিগ জামাতের মেহমানদের জন্য। এটা শুধু বিরিয়ানি দিব আর সালাদ দিব ওনাদের। ওনাদের ডাল আমরা দিব না, কারণ ওনারা ইজতেমাই থালে খানা খায়। তো ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা এই জন্য আমরা এশার পরে খাবে, তো এই জন্য মাগরিবের পরে আমরা উঠাই দিলাম রান্না। ঠিক আছে দর্শক, দেখতে থাকুন। চাল ভেজে নেওয়া হচ্ছে, চাল ভাজা হয়ে গেছে এখন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের ইজতেমাই মেহমানরা এই যে কিভাবে খানা খায় দেখেন, লোকজন বসে গেছে।
নিয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ,
এটা দাও, থালা এটা দাও।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রামের পর আমরা একটু মেহমানদেরকে কম্বল বিতরণ করব।
এরপরে নজরুল প্রস্তুত থাকবা, নজরুল
আপনাদের অধিকাংশ লোকজনে এনাদের পেশা কি?
এর শ্রমিক।
শ্রমিক। আপনারা শ্রমিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই কর্ম করে খায়।
রিক্সা রাজমিস্ত্রি খালি ইয়ে হ্যাঁ, সব কর্ম করে খায় সবাই।
মাশাআল্লাহ। শোনেন, আপনাদের পরিশ্রম, আপনাদের কাজ, এর ভিতরে কোনো প্রকার খাদ নেই। আলহামদুলিল্লাহ, আমরা এসব মেহমানদের জন্য এখানে একশো পিস কম্বল নিয়ে আসছি। তো কম্বলগুলো আমরা বিতরণ করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, ইয়া ডালা তো ওইভাবে দেওয়া সম্ভব না, হ্যাঁ দিয়ে যান, যার সিরিয়ালে যেটা পড়ে।
উপর থেকে সিরিয়াল দিয়ে যায়। মতিন, আব্দুল মতিন,
ওখানে একটু খেয়াল রেখেন।
আব্দুল মতিন,
আচ্ছা,
এই মক্তল আল আমিন, আল আমিন, হ্যাঁ লিখ করা আল আমিন।
সবাই পাবেন, সবারই লিস্ট করা আছে। রশিদ সাহেব, আচ্ছা যান যান যান।
মেলা তিন মেলা মেল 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 আচ্ছা মেল। তারপরে তারপরে রবিউল, রবিউল, রবি রবি রবিউল, রশিদ ভ্যান। এ দাঁড়াও দাঁড়াও,
আমরা দোয়া করব রাসেল ভাই লিমা ভাবির জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের এই দানকে কবুল ও মঞ্জুর করেন।
তোমার লিস্ট
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রত্যেকটা মেহমান এগুলা হলো রিক্সা, ভ্যান চালক এবং দিনমজুর।
তোমার রশিদ। আচ্ছা শফিকুল, শফিকুল, তারপরে
আপনারা সবাই পাইছেন তো? সবাই পাইছেন? দোয়া করবেন হ্যাঁ আমাদের জন্য।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
কাদের এটা এসে তো সাদাটা।
আমার আমি কিন্তু।
তাদের থুয়ে দাও তো আনি স্যার। কাদের? আলম চকপাড়া আলম আসেনি, ওটা থুয়ে দাও তো।
আচ্ছা,
এটা কেডা?
আপনার আপনার এই মহল্লায় আমরা গতবারও তো দিছি, তো তাদের কি আবার দিচ্ছেন?
হ্যাঁ জি জি জি। না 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 না।
তাদের ছাড়া এই যে কত লিস্ট, আশিটা, এখানে আশিটা লিস্ট, এই আশিটা লিস্ট তাদের ভিতরে নাই তো?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, এবার হলে শ্রমিক আর একবার পাশে গরিব মহিলারা, শুধু মহিলারা।
ঠিক আছে, আমিও তাই চাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ফজলা ফজলা আমাকে ফজলা ফজলা, এই ফজলা ভাই, এ আমাকে মুন্টু মুন্টু
ডাকবেন।
মন্টু আলী ভাই গো, আলী ভাই দিছে মুন্টু দিছে দিছে আলী ভাই মন্টু ফজলা আলী ভাই তিনজনে লিছে। না ওটা তো আমাকে ইয়া শফিকুল ভাই আসেনি, ওটা না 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 না, শফিকুল আসেনি।
নুরুল ইসলাম, আচ্ছা যান যান।
এই ইয়া নুরুল আন্তাজ আন্তাজ আন্তাজ,
ওটা হিসেব ওটি মিলে।
তারপরে কি সাদাহান সাদাহান সাদাহান, মিজানুর মিজানুর, এ নূর আলম নূর আলম নূর আলম।
হুম, একশো তিরিশটা মাদ্রাসায় দিকে দিতে হবে, এক একটা মাদ্রাসায় পঞ্চাশ জন, একশো জন, ষাট জন, সত্তর জন করে।
এ একটা রসিদক দেন, চকের রসিদ।
তাহলে আজকে আমাদের কম্বল বিতরণ কি মোটামুটি শেষ?
হ্যাঁ মোটামুটি শেষ।
আচ্ছা,
পাঁচজন আসতে পারেনি কাজের জন্য, তারা আসতে পারেনি।
কতজনের মধ্যে পাঁচজন?
আশি জনের মধ্যে পাঁচজন।
আশি জনের মধ্যে পাঁচজন। ওই পাঁচজনেরটা নিয়ে রাখছেন?
জি আশি জনের মধ্যে। হ্যাঁ জি, আমরা ওই ওই পাঁচজনের মধ্যে নিয়ে রাখলো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।